এখানে বসে থাক।
পাতিলটা ধরে বসে থাকে। মাছ তো ভদ্র মাছ দেখতেছি। না না, তাহলে সবটির মাথায় একাই খাবি, আমারে দিবে না। যাক, কাম হয়েছে, এখন খাওয়ার যাওয়া গেছে।
আব্বু তুমি এখানে বসে মোবাইল টিপতেছো, ফ্রিজের মাছ ফুরে গেছে, আম্মু মাছ মারবি কইলো চলো।
ওরে বাবা, খালি অর্ডার আর অর্ডার।
হুম, তোমার অর্ডার।
ফ্রিজের মাছ ফুরিয়ে গেছে।
হ্যাঁ
আমাকে আগে কবিলাম সময় আছে নাকি?
চলো তো চলো।
কি যে জ্বালা, এটা মোবাইল টিপার ই দেয় না, সময় দেয় না। বললাম একটু ফেসবুক একটু দেখি কি অবস্থা, এটা জ্বালায় আর শান্তি নাই। আচ্ছা তাহলে এই করো, তুমি পাতিলটা নিয়ে আসো, পাতিলটা নিয়ে আসো, আর হচ্ছে দেখি জাল মাল নিয়ে নিয়ে আসি।
কেউ
পাতিল নিয়ে আসো।
কেউ পাবে
আনছে পাতিল। আচ্ছা আর এই করো, আমার গামছা খান নিয়ে আসো তো একটু, আমি দেখি মোবাইলটা রেখে আসি। চলো। মাটিল তো মেলা দূরই হয়, কি আর করা যাবে। চলো লাও পাতিলটা লাও, খালি আমাকে দিয়ে কষ্ট করে নিয়ে। মাটিল তো পাওয়া গেলাম।
হ্যাঁ
শোনো, বড় মাছ পালি ফেরে কইল মাথাটা কইল আমি খাবো, বুঝছো?
হ্যাঁ আমি খাবো না, আমি খাবো জানি না, আল্লাহ যা দেয় দি।
না আমি কষ্ট করে মাছ মারবো আর মাথা। এই তো ভালো তো একটা জ্ঞানের কথা কইছে, আল্লাহ যা কপালে রাখছে সেটাই পাবো নাকি?
হুম
এই যে দেই বাবা, জালটা ধরা লাগবে বুঝছো? আসো সে দেই, বড় হলে ফেরে তোমারও তো মাছ মারি খাওয়া লাগবে নাকি?
হুম
এ বাবা, এ খাওয়াটা দেবো কোন জায়গা?
হুম
সামনে সব দিই। ছাড়াইস ছাড়াইস ছাড়াইস, দারুণ ছাড়াইছে।
ওই দাঁড়াও চলো চলো, মাছের বাসা পেয়েছি।
মাছের বাসা, মাছের বেলে বাসা থাকে, পাগল নাকি?
এই তো মাটির তলে গাড়ি খাবে।
ওরা এই জায়গাতে ছাড়া দাও তো আব্বু, যে এই জায়গাতে ছাড়া দাও তো, এই জায়গা। হ্যাঁ হ্যাঁ, এই জাল, হ্যাঁ হয়েছে হয়েছে। মাছ মনে হচ্ছে সেই বাজা বাজিছে।
তুমি গাড়ি
রে বাবা মনোর পোনা, মাথাই নষ্ট।
ওরে বাবা রে,
আরে বাবা রে, যে মাছ হলো মাছের কাম বাজে নাই। আসো যেগুলো ধরো। হম, আজকে কি খাওয়ার মাছ মারতে পারবো না?
পারবে না,
হ্যাঁ, মনে হচ্ছে পারবো না।
জানি না।
না মাছ এভাবে মারলে চলবে না, অন্য কৌশল করা লাগবে, বুঝছো? কত কি কৌশল বোঝো নাই? ছেড়ে দাও। এটা কি মাছ? মাছের নাম জানো? এটা কি মাছ?
খুলছে খুলছে।
খুলশি, খুলশি মাছ, তেলাপিয়ার পোনা,
আমি সারা একটু বাসি ছিল
যে চিংড়ি,
কতদিন খাইনি, আর কতদিন কোনো কোনো কি
এই যে চিংড়ি। সেই সারাইনি সারাইছে। লোয়ারে মিরকে ইস্তেক পাতিল আসো।
গাঙালিয়া।
মিরকে তো জটিল মিরকে হয়েছে। তো হচ্ছে পাতিলটা ধরে বসে থাকে।
এখানে বসে থাক,
মাছ তো ভদ্র মাছ দেখতেছি, নড়াচড়া করে না। হুম,
লিয়ে যাবো তার দিকে আকার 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 আকার।
মাছ বাড়া গেছে। ধর ধর ধর, খুশি ধর, এমনি ধরে দুই হাত দিয়ে ধরে পাতিলে দাও।
তুই তো দেখতিস ভালোই যায় রে,
মাছের কিছু কও, এ অত চাপ দেয় না, মারি মরে যাবে।
তুই তো ভালোই যায়।
এই ইস্তিয়াক
হ্যাঁ এই যে আমাদের রিচি ভাই,
ইসি না চিংড়ি, আমাদের গ্রাম্য ভাষায় এটার নাম কি?
চিংড়ি চিংড়ি
ইসি, ইসি মাছ,
ইচি ইচি
ইসি মাছ।
হুম ইচি
আচ্ছা, ওকে ওকে। রক্ত বেড়া গেছে দেখছি, কীভাবে ঝিমটি দিয়ে ছুটে গেছে। লোয়ারি কামাইছে, এটার মাথা কি দেখাবে?
খাবো
সব তুমি খাবে। ও বাবা, রক্ত বেড়াচ্ছে, তার মানে বেশি জোরে ধরা গেছে। কাম হয়েছে। লুচি কাম হয়েছে মোটামুটি, মাশাল্লাহ। খাওয়া যায়নি মোটামুটি। আর একটা চান্স নেব। মাছের কাটা দেয়, আর বড় বড় মাছের কাটা আরো বেশি শক্ত।
হুম হুম
এ তো পরে এক কেজি হয়ে যাবে। হ্যাঁ, আরে মাছ রে ইস্তিয়া, কিটার মাথাও খাবে নাকি? হ্যাঁ, তাহলে সবটির মাথা একাই খাবে, আমারে দিবে লয়। দেখি দেখি একটু লড়াচড়া দেখি। যাক, কাম হয়েছে, এখন খাওয়ার যাওয়া গেছে, চলে যাওয়া যায়। এ মাছ কিনবে গেলে ফেরে তো মেলা টাকাই লাগবে, কারণ এই এই মনোসেকটা প্রায় হচ্ছে এক কেজি হবে, আর এক কেজি হলে দুইশো টাকার উপরে কেজি হবে।
না গেঞ্জি নষ্ট হয় না, বাড়ি দেখে দেবো না
এ সস্তা মাছ, সমস্যা নেই। ইস্তিয়াক একটা খাওয়ার মতো হয়েছে নাকি?
দেখি
আহি লেগে গেছেন, মেলার সময় আইসি মাছ মারবে।
বা শক্ত হয়ে যাবে নি।
তোর কানে মানে মাটিকে হবে নেই।
ওই আমি ইউরোপ থেকে ঘুরে আসলাম না। ওই
যাক চল যাই, মাছ নেবে না খেয়াল নেবে?
না
এই পাতিল ধরো ধরো ধরো, মাথা করো, তো লাগ আগে যাও।
কি বললো এই
হ্যাঁ
খামসারা
পারতেছে না, দাঁড়া আমি আগে মাছ খাওয়ার কি আরাম মাথা খাবো, মাথা খাবো।
সাইরে দিল। ফেলাচ্ছে ফেলে।
আহ আহ একটু তো কাটে পারবে না, পারবে না। বুঝছি, কুলির পারলে না, তাহলে মাছের মাথাগুলো সব আমি খাবো, ঠিক আছে? প্রিয় দর্শক, চলে গেল।
তুই বড় মানুষ, তোমার মাথার ঘুমো। আমি গামছা নি।